সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। খেলা কিন্তু শুরু হয়ে গেছে। ফারুকী হয়েছে উপদেষ্টা, সেফুদার হয়েছে মাথা নষ্ট। এই ফারুকীকে নিয়ে কিন্তু অসংখ্য মন্তব্য চলতেছে, কারণ ফারুকী কিন্তু আপনারা জানেন আওয়ামী লীগ আমলে অনেক সুবিধা গ্রহণ করেছে এবং ফারুকীর বউ তিশাও কিন্তু অনেক সুবিধা গ্রহণ করেছে। এই জন্য কিন্তু সেফুদার মাথা নষ্ট হয়ে গেছে। সেই সাথে অন্য অন্য যারা আপনার অন্য অন্য যারা ছিল, যারা অনেকেই কিন্তু অনেকেই কিন্তু বলতেছে যে ফারুকীকে উপদেষ্টা না বানিয়ে হিরো আলমকে উপদেষ্টা বানানো উচিত ছিল। হিরো আলমের এই বিষয়ে বক্তব্যটা আমরা একটু শুনবো এবং ফারুকীকে উপদেষ্টা বানানোর পর সেফুদার যে বক্তব্যটা সেটাও আমরা একটু আগে শুনে নিই। সেফুদা কি বলে ফারুকীর বিষয়ে।
বঙ্গবন্ধুকে অনেক শ্রদ্ধা করি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে মুক্তিযুদ্ধে গিয়েছি ভাই।
সেফুদা কিন্তু বলতেছে যে বঙ্গবন্ধুকে অনেক শ্রদ্ধা করি, বঙ্গবন্ধুর ডাকে আমরা মুক্তিযুদ্ধে গিয়েছি, আর এই বঙ্গবন্ধুকে অসম্মান করার কোনো কিছুই নেই, কারণ এই বঙ্গবন্ধু না থাকলে বাংলাদেশ হতো না, এটি কিন্তু সেফুদা বলতেছে। আর সেফুদা কিন্তু আপনারা জানেন যে উনি একজন মুক্তিযোদ্ধা, তো সেই সাথে উনি কিন্তু দেশের অনেক ভালো ভালো কাজও করেছেন। আমরা হয়তো অনেকে অনেকে ওনাকে বিতর্ক চোখে দেখি, কিন্তু ওনার প্রত্যেকটা কথাই কিন্তু আপনি যদি খুঁজেন তাহলে দেখবেন প্রত্যেকটা কথাই কিন্তু যুক্তিসম্মত।
তিরিশ লক্ষ প্রাণ দিয়েছে, আড়াই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এদের স্বাধীন করেছি, এদের স্বাধীন হয় নাই।
সেফুদা কিন্তু এখন বলতেছে তিরিশ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, আড়াই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পেয়েছি স্বাধীনতা, কিন্তু এদেশ স্বাধীন হয় নাই। কেন হয় নাই? এদেশে এখন রাজাকাররা বর করেছে। এদেশে কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু আপনারা জানেন বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। তো সেই জন্যই কিন্তু সেফুদা এই কথাটা বলেছে। তো আমরা এই সেফুদা আরো কিছু বক্তব্য আমরা শুনবো, সেই সাথে হিরো আলমের যে বক্তব্যটা ছিল উপদেষ্টা বানানোর জন্য সেই বক্তব্যটা শুনবো। আসলে হিরো আলম কি বলতেছে, চারদিকে তো সবাই বলতেছে যে হিরো আলমকে উপদেষ্টা বানানোর দরকার ছিল।
এ ডক্টর ইউনূস, সমস্যা কি?
ডক্টর ইউনূসকে সেফুদা কিন্তু বলতেছে তোমার সমস্যা কি, তুমি ফারুকীকে কেন উপদেষ্টা বানাইছো? ডক্টর ইউনূসকে কিন্তু সেফুদা খুব রোমান্টিক সুরে ডাক দিয়েছে। এখন আমরা হিরো আলমের বক্তব্যটা শুনবো, আসলে হিরো আলম কি বলতে চাই বা হিরো আলমের যে বক্তব্য সেটা আমরা একটু শুনবো, যে হিরো আলম উপদেষ্টা হওয়ার জন্য কি বলতে চাই।
আপনারা যার আছে তাকেই দিতেছেন এবং সে রাজনীতি কয়দিন কি করছে, সে উপদেষ্টা হওয়ার মধ্যে কি কি কাজ করছে, আমরা তাকে আমরা দেখতেছি দোষটা হলো।
হিরো আলম বলতেছে যে উপদেষ্টা হওয়ার জন্য এই ফারুকী এমন কি কাজ করছে যে তাকে উপদেষ্টা আপনাদের বানাইতে হবে। আপনারা জানেন অনেকেই কোনো রাজনৈতিক ব্যক্তি না, যে যেরকম ভাবে পারতেছেন সেভাবেই উপদেষ্টা নিয়োগ দিতেছে এবং কি উপদেষ্টা নিয়োগ কারা দিচ্ছে সেটাও কিন্তু বের হয়ে আসতেছে। আর আপনারা জানেন প্রত্যেকটা মানুষের পছন্দের মানুষকে দেখে কিন্তু উপদেষ্টা নিয়োগ দিয়ে এখানে কিন্তু একটা এনজিও সরকার তৈরি হচ্ছে। এই সরকারের কিন্তু অনেক ব্যর্থতা আছে। আপনারা জানেন বাংলাদেশে কিন্তু এখনো দ্রব্যমূল্যের দাম কিছুই করতে পারে নাই। তো অনেক কিছু নিয়েই কিন্তু এই উপদেষ্টা মহল কিন্তু বিতর্কিত। তো সেই জন্য হিরো আলমও এখন যেতে গেছে। এখন শুনি হিরো আলম আরো কি বলতে চাই।
তাকে আমরা কোনো ভূমিকা কোনো কাজে দেখিনি, দুই চারটে স্ট্যাটাস দিলে হবে না। এখানে যারা পাওয়ার উপযুক্ত তাকে দেন না কেন? যারা দেশের জন্য এত কিছু করলে তাদেরকে দিচ্ছেন না কেন?
হিরো আলম বলতেছে যারা উপদেষ্টা হওয়ার উপযুক্ত তাদেরকে উপদেষ্টা দেওয়া হয় নাই, যারা দেশের জন্য অনেক কিছু করেছে তাদেরকে কেন উপদেষ্টা বানানো হয় নাই। তো সেই জন্যই কিন্তু হিরো আলম চেতে গেছে। এবং কি ফারুকীকে উপদেষ্টা বানানোর পর কিন্তু সবাই কিন্তু উঠে পড়ে লেগেছে। তার চাইতে পরিচিত ভালো লোক ছিল হিরো আলম, তো হিরো আলমরে কেন উপদেষ্টা বানানো হলো না? তো সেই জন্য কিন্তু সরকারের জানেন প্রত্যেকটা উপদেষ্টাই কিন্তু অকর্মা, তারা কিন্তু কোনো কাজে আসতেছে না, প্রত্যেকটা উপদেষ্টাই কিন্তু ব্যর্থ। কারণ এই সরকার দেশে আসার পরে কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এখনো কিন্তু সেগুলা নিয়ন্ত্রিত হচ্ছে না। তো সেই জন্যই কিন্তু এই মানুষগুলো, সাধারণ মানুষগুলোর জনজীবন মানে অনেক সমস্যার দিকে যাচ্ছে। আর সেই সাথে এই মানুষগুলো কিন্তু এখন অসহায় হয়ে পড়েছে। তো এই সাধারণ মানুষগুলো কিন্তু এখন এই সরকারকে ভালোভাবে নিচ্ছে না। এখন তারা চায় নতুন কোনো রাজনৈতিক সরকার আসুক, কিন্তু কিন্তু ইউনূস সরকার নির্বাচনটাই দিতে চায় না। তো সেই জন্য কিন্তু সবাই কিন্তু খেপে গেছে। অল্প কিছুদিনের মাধ্যমে আপনি দেখবেন বিএনপি আওয়ামী লীগ একসাথে হয়ে এই ইউনূস সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে গেছে। সেই সময় কিন্তু সরকারের পতন অনিবার্য, এটা কিন্তু কেউ আটকাতে পারবে না। কোনো সমন্বয়ক, কোনো ইসলাম বিরোধী, কোনো বাংলাদেশের স্বাধীনতা বিরোধী জঙ্গিবাদ, তারা কিন্তু এই সরকারকে আটকাতে পারবে না। তাদেরকে কিন্তু ধ্বংস করে ফেলবে সাধারণ জনগণ। কারণ সাধারণ জনগণ চায় একটু শান্তি। শান্তির জন্যই গণ অভ্যুত্থান হয়েছিল, এখন এই শান্তির জন্য এই সরকারকে আবার হাঁটানো হবে। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।